আমাদের এবারে বেরিয়ে পড়াটা ছিল একটা বাজেট ট্রিপে। আমরা যাচ্ছি বকখালি। বনগাঁ থেকে বকখালি দুশো চল্লিশ কিলোমিটার রাস্তা। আমরা এবার যাব লোকাল ট্রেনে বনগাঁ থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা, নামখানা থেকে টোটোতে যাব বকখালি। বনগাঁ স্টেশন থেকে আমরা রওনা হয়েছি ভোর চারটে পঁচিশের ট্রেন ধরে। আমাদের ট্রেন নির্ধারিত সময়ে ছেড়ে দিল। নামখানা থেকে নেমে আমরা স্টেশনের বাইরের টোটো ধরে সেখান থেকে তিনশো টাকার টোটো ভাড়া করে রওনা দিলাম বকখালির উদ্দেশ্যে। টোটো হাতানোয়া হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের উপরে উঠল। ওখান থেকে হাতানিয়া দোয়ানিয়ার উপরে স্টিমারের দাঁড়িয়ে থাকার দৃশ্য আমাদের যাত্রাপথের পুরো ক্লান্তিটাই যেন দূর করে দিল। বকখালি পৌঁছেই হোটেলে লাগেজ রেখে আমরা চললাম স্নানের উদ্দেশ্যে। বকখালি ওদিনে স্নান সারার পর আমরা টোটো নিয়ে সাইট সিনের উদ্দেশ্যে রওনা গেল হলাম। আমরা প্রথমেই যাচ্ছি হেনরি আইল্যান্ড। অনেকগুলো ভেড়ির মধ্য দিয়ে রাস্তা, সেখান দিয়ে আমাদের টোটো এগিয়ে চলল। এই বকখালির সমস্ত পয়েন্টগুলোকে টাচ করার জন্য টোটো ভাড়া এখানকার ইউনিয়নের নির্দিষ্টভাবে পাঁচশো টাকা। টোটো থেকে নেমে আমরা হাঁটা পথ ধরে হেনরি আইল্যান্ডে প্রবেশ করলাম। হেনরি আইল্যান্ডে প্রবেশ করার জন্য মাথাপিছু দশ টাকা করে এন্ট্রি ফি দিতে হয়। সেখান থেকে কাঠের ব্রিজ পেরিয়ে আমরা হেনরি আইল্যান্ডের যে সি বিচ সেখানে প্রবেশ করছি। হেনরি আইল্যান্ডের এই বিস্তৃত সুন্দর বালুকা তট, সি বিচ আমাদের সারাদিনের ক্লান্তি কোথায় যেন মুছে দিল। বিকেলের পড়ন্ত আলোয় এক মোহনীয় সৌন্দর্য তৈরি হলো। হেনরি আইল্যান্ড থেকে বেরিয়ে আমরা সূর্যাস্ত দেখার জন্য এসে পৌঁছালাম কার্গিল বিচে। কার্গিল বিচটা একটু অন্যরকম, বকখালির অন্য বিচের মতো নয়। এটা কংক্রিট দিয়ে বাঁধানো, এর সৌন্দর্য একটু অন্যরকম। এরপর আমরা এসে পৌঁছালাম Bokkhali ইকো পার্ক। এখানে কিছু খেলনা বাচ্চাদের জন্য রাখা হয়েছে, রয়েছে বিস্তৃত ঝাউবন। আমাদের প্রথম দিনটা এভাবেই শেষ হলো। পরদিন সকালে ঘুম থেকে উঠেই পৌঁছে গেলাম বকখালির সি বিচে। সূর্য আমাদের হাতছানি দিয়ে ডাকছিল। সকালবেলার সূর্যের অপূর্ব রূপ, তার সঙ্গে বকখালির দিগন্ত বিস্তৃত বালুতট এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল। এই পরিবেশ ছেড়ে যেতে কিছুতেই মন চাইছিল না। আমাদের এই সময় বহু পর্যটক নেমে পড়েছিলেন তাদের সমুদ্রকে উপভোগ করতে। এরপর আমরা ব্রেকফাস্ট করেই নেমে পড়লাম সমুদ্র স্নানে। বকখালি যেটা মূল সুবিধা, এখানে আপনি আপনার ছোট ছোট কচিকাঁচাদের নির্ভাবনায় বিচে ছেড়ে দিতে পারেন। অন্যান্য বিচের মতো এখানে সেই সমস্যা নেই, যেহেতু ঢেউয়ের দাপট অনেক কম, একদম অনায়াসে তারা নিজেদের মতন খেলে বেড়াতে পারে। শান্ত স্নিগ্ধ জলে তাদের আনন্দ সত্যিই এক বড় পাওনা ছিল আমাদের। এরপর আমরা ঠিক করলাম আমরা যাব সাগরদ্বীপ, গঙ্গাসাগর। টোটোতে নামখানা পৌঁছে ওখান থেকে দুপুর আড়াইটের যে লঞ্চ আছে সেই লঞ্চ ধরে আমরা নামখানা থেকে বেনুবন ফেরিঘাটে পৌঁছাবো এবং ওখান থেকে টোটো বা অন্য ছোট গাড়িতে আমরা চলে যাব সাগরদ্বীপে। সাগরদ্বীপে যেতে আমাদের সময় লাগবে লঞ্চে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি। সাগরে যেতে যেতে আশপাশের বিভিন্ন দ্বীপের সৌন্দর্য আমরা উপভোগ করতে লাগলাম। জলের মধ্য দিয়ে এই অন্যরকম যাত্রা আমাদের এক অন্য অভিজ্ঞতা দিল।
দূরে দেখা যাচ্ছে মৌসুনী দ্বীপ। মৌসুনী দ্বীপে আমরা নামখানা থেকে টোটোতেও যেতে পারি। আমরা মৌসুনী দ্বীপ যাইনি বকখালির ভ্রমণ পর্বে, আমরা দূর থেকেই দেখে নিলাম মৌসুনী দ্বীপ। বিকেল সাড়ে তিনটে নাগাদ আমরা নামলাম বেনুবন ফেরিঘাটে। ফেরিঘাট থেকে বেরিয়েই সামনে গাড়ির স্ট্যান্ড রয়েছে, এখানে টোটো, অটো, ম্যাজিক এরকম বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। আপনাদের প্রয়োজন মতন আপনারা ভাড়া করতে পারেন। আমরা এখান থেকে একটা টোটো নিলাম এবং যেহেতু আমরা পরের দিনই ফিরবো, তাই এখান থেকেই আমরা পরের দিনের জন্য সেই টোটোটাকে বুক করে নিলাম। এই ব্যাপারটা কিন্তু আপনারা মাথায় খেয়াল রাখবেন, কারণ সকালবেলা আসার জন্য ওখান থেকে কিন্তু আপনাকে টোটো পেতে অসুবিধা হবে। এই কাউন্টারের বুকিং ছাড়া এখানে টোটো পাওয়া বেশ মুশকিল। টোটোতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পথ এসে আমরা দেখতে পেলাম সাগর, অর্থাৎ গঙ্গাসাগরের যে তোরণ আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আমরা গঙ্গাসাগরের তোরণের মধ্য দিয়ে গঙ্গাসাগরে প্রবেশ করলাম। আমরা এসে পৌঁছেছি কপিল মুনির আশ্রমের সামনে। চারিদিক সুন্দর করে সাজানো কপিল মুনির আশ্রম। সেখান থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি সাগরের সমুদ্র তটের দিকে। সন্ধ্যা নামছে সাগরে, অস্তমিত সূর্যের আলোয় চারিদিক যেন এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে, এক অন্যরকম সৌন্দর্য। সাগরদ্বীপে স্নান করার ঘাটগুলো আমরা মেলার পরে আসায় অবস্থা তেমন স্নানের উপযোগী ছিল না। তবে আমরা যেটা জানতে পারলাম যে এক নম্বর স্নানঘাট এবং পাঁচ নম্বর স্নানঘাটে স্নানের জন্য ব্যবস্থা রয়েছে। বাকি ঘাটগুলোই সমুদ্রের জলে ভেঙে গেছে এবং সেই ঘাটগুলো স্নানের জন্য নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। সাগরদ্বীপে আমরা ছিলাম দেব গেস্ট হাউসে। সকলকে যেটা জানানোর আছে, সাগরে যদি আপনারা কোনো অনুষ্ঠান বা কোনো বিশেষ সময়ে আসেন তাহলে কিন্তু আপনারা একটু হোটেলগুলো বুক করে আসবেন। তা না হলে এখানে গেস্ট হাউস বা হোটেলের সংখ্যা তেমন বেশি নয়। অনেক আশ্রম আছে, সেগুলোতে থাকতে পারেন। দেব গেস্ট হাউসে আমরা ছিলাম, ব্যবস্থাপনা যথেষ্ট ভালো। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। সাগরকে বিদায় জানিয়ে আমরা বাড়িতে ফিরব। ফেরার পথে রাস্তায় এক নাগ মন্দিরে আমরা এসে উপস্থিত হলাম। আমাদের টোটোর যিনি চালক ছিলেন তিনি আমাদেরকে বললেন এখান থেকে ঘুরে যেতে। মন্দিরের ভেতরটা বেশ সুন্দর করে সাজানো, প্রকৃতির কোলে এক অদ্ভুত সুন্দর সাজিয়ে এই প্রাঙ্গণটা তৈরি করা হয়েছে। এখানে একটা পুকুরের মাঝখানে নাগ দেবতা বাসুকীর একটা মূর্তি রয়েছে, তার উপরে রয়েছে শ্রীকৃষ্ণের সেই বাসুকী নাগের উপরে দাঁড়িয়ে থাকার দৃশ্য। ভেতরের পরিবেশ বেশ সুন্দর।
বেনুবন ফেরিঘাটেই আমরা কিছুটা সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে আমরা সাড়ে আটটার ফেরি ধরে ফিরব নামখানা। একদম ঘড়ির কাঁটায় সময় ধরে আমাদের লঞ্চ ছেড়ে দিল বেনুবন ফেরিঘাট থেকে। ফেরিঘাট থেকে লঞ্চ ছাড়ার পর লঞ্চ যখন বড় নদীতে এসে পড়ল, তখন আমাদের সঙ্গী হয়েছিল একদল সিগাল। তারা হাত থেকে খাবার নিয়ে যাচ্ছিল। এ এক অদ্ভুত মুহূর্ত ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। এইভাবেই আমাদের দুদিনের বকখালি এবং সাগর দ্বীপ বেড়ানো শেষ হলো।